আজকের আমি দেখাবো আমার বালতিতে, এই এই বালতিটাতে আমার একটি ছোট্ট লেবু গাছ আছে, তুলে বসাবো। দেখুন এতে কি কি দেই আপনারা দেখবেন। এই দেখুন নুড়ি দিয়েছি, দেখুন নুড়ি বালি দিয়েছি ঠিক চার চাখর। এবার দেব আমার বানানো মাটি। এতে ভার্মি কম্পোস্ট, গোবর সার, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, ফাঙ্গিসাইড দিয়ে বানানো ছিল। এক দু মাস হয়ে গেছে, অনেক দিনের এটা। এই মাটিটা দিয়ে আমি বানাবো। দেখুন এই লেবু গাছটা আমার এই বালতিটায় বসাবো। এইটা আমার মাটি, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এবার আমি মাটি দেব, দেখুন। আমি গাছটা বসাবো। এই দেখুন গাছটা বসাচ্ছি। গাছটা আমি বসিয়ে দিয়েছি। এবার ফাঙ্গিসাইড জল করে দিয়ে দেব। এই দেখুন পিঁমড়ে মারা ওষুধ একটু দিয়ে দিচ্ছি, ফুরাডল একটু দিয়ে দেবো। ফাঙ্গিসাইড জল দিয়ে দিচ্ছি। এই দেখুন যদি ভালো লেগে থাকে আমার গাছ লাগানোটি, আপনারা দেখে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।